রুকো যারা।
ভাই, মাঝখানের দাঁতটা কি 1971 সালের যুদ্ধে উড়ে গেছে? বন্ধু, তোর বউ পাইছি। ভাই, 1971 সালে কই আসছিলি? বাংলাদেশ তাহলে তো আগে জিতে যেত। আপু, এটা আপনার ওট নাকি বান্দরের বাসা?
সময় কম, শুরু করো।
তো guys, welcome to my YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের রুলস তো সবারই জানা আছে, আগে ভিডিও দেখতে হবে, তারপর এই ভিডিওর ফানি ও ইন্টারেস্টিং কমেন্ট গুলো পড়বো। সো আর বক বক করবো না, চলেন মূল ভিডিওতে, let's go.
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
এই গাড়ির চালককে গাছের চেয়ে ফল বড়। আপনার মনগুলো অনেক বড় বড়। আর দেখাইস না, এমনিই তো গাড়ি চলে না। 20 দিনের রেকর্ড শেষ।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
এটা না কাটলে কি বাবা হওয়া যায় না?
লাল করে দেবো নোংরামি।
দেখা মজা নেন আমাদের কষ্ট, আপনি তো ছেলে না, বুঝবেন কেমনে? বাবা ডাক শোনার জন্য এতটুকু কষ্ট করাই যায়।
কি বলছিস তুই?
কোথায় কাটছে গো দেখি গো আমরা। নুনুটাকে কেটে ফেলেছে গো বাবা।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
সংসারের জন্য না, সহবাসের জন্য পারফেক্ট।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমার আছে তো বড় বড় দুইটা মন থাকলে আমিও নাচতে পারতাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই দুই ডাবের মালিক হতে কে কে চাও? এত মনোযোগ দিয়ে দেখে লাভ নাই, ধরতেও দেবে না, খাইতেও দেবে না।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
সত্যি করে বলবা, তোমার চোখ কোথায় ছিল? আমাকে একটু দিবা টিপতে।
লাল করে দেবো।
10 জন গাড়ি চালালে কিছু হবে?
কি মানুষ রে বাবা, ছি।
দুইটা 20 কেজি হবে।
জানি, কিন্তু বলবো না।
আহ, সেই স্বাদ।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
আস্তে আস্তে, নয়তো আবার ভূমিকম্প হবে। যত ঝাঁকি তত নেকি। এই বুকে সাঁতার কাটতে দিবা? ডাব দুইটার দাম কত? স্বাদ নাই, এটা পচা।
কিচ্ছু বুঝি নাই, আবার কও।
অসাধারণ, পারফেক্ট নানি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো গাইজ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।